Hello chimney, low speed.
এই দেখুন, এই যে চালু হয়ে গেল, তাও আবার ভয়েস কমান্ডে।
হ্যাঁ, এটা কিন্তু চালু হয়ে গেছে ভয়েস কন্ট্রোলে। যখন আমি গ্যাসটা লিক করব, খেয়াল করবেন এই যে
গ্যাস লিক হলেই চলবে। এই হ্যাঁ,
দেখছেন, মানে দেওয়া মাত্র গ্যাসটা হুডটা কিন্তু অটোমেটিক অন হয়ে গেছে। এটাকে টেনে নিয়ে যাবে, মানে কতটা সাকশন এটা, যেটা হচ্ছে আপনার,
এই দেখুন টেনে ওই যে ভাই বন্ধ করে দিবেন, তাও কিন্তু লো স্পিডে। হ্যাঁ,
হ্যাঁ তাও হচ্ছে লো স্পিড। আমি এটাকে অফ করে দিব।
অনেক ধরনের কিচেন হুড কিন্তু ডিসপ্লে করা আছে। তো সিয়াম ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
ভাই সবার আগে আমরা দেখাবো হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, যেটা হচ্ছে বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস। আমি আগে বলি কি জন্য আপনারা হুডটা কিনবেন। আমাদের হুড কেনার যেটা মূল উদ্দেশ্য যেটা হচ্ছে ঘর যেন ঠান্ডা থাকে, 2 নাম্বার যেটা ঠান্ডা থাকে, কিচেন রুম যেন একদম ময়লা মুক্ত থাকে, যেন তেল না জমে।
হুম হুম, রান্নাঘরটা যাতে ঠান্ডা থাকে আর কি, এক কথায়।
এখানে কিন্তু অনেক হুডই আছে ভাই যেগুলোর আরপিএম কম হবে। তবে আপনার যদি ভালো হুড লাগে, যেটা হচ্ছে ওপেন স্পেস, এটা হচ্ছে আপনার ফ্রাঙ্কো জার্মান, এটা হচ্ছে আপনার ওপেন স্পেস বা বন্ধ স্পেস, অথবা আপনার যদি রুমটা যদি বেশি বড় হয়, অথবা যদি চুলার পাশে বড় একটা খোলা জানলা থাকে যেখানে বাতাসটা আসে, তাহলে হচ্ছে আপনার জন্য এটা বেস্ট হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, টাচ, সেন্সর, তিনভাবে আপনি এটা কিন্তু ইউজ করতে পারতেছেন। এটা হচ্ছে আপনার অটো ক্লিন, আপনার কোনো ক্লিন করতে হবে না, অটোমেটিক ক্লিন হবে, অটো ড্রাই হবে, অটো ওয়াশ হবে। এটা আমি যদি ভয়েসে বলি হ্যালো চিমনি, এটা কিন্তু অন হয়ে গেছে।
হুম হুম,
লো স্পিড, এটা হচ্ছে লো স্পিড।
এই দেখুন, এই যে
এটা হচ্ছে এখন যে আওয়াজটা হচ্ছে, এটা কিন্তু হুডটা কিন্তু এখন কিন্তু লাগানো হয় না। এটা যখন আমরা লাগাই দিব কোনো আওয়াজ হবে না। এটা
মানে এখানে এই যে পাইপটা যখন লাগানো হবে, হ্যাঁ।
লাগাই দিলে আওয়াজটা একদম বন্ধ হয়ে যাবে এটা।
আচ্ছা ভাই, এরপরে একটু বন্ধ করেন তো।
আচ্ছা, আমরা একটু অফ করে দিলাম এটা।
হুম, আচ্ছা অফ করে দিলাম।
আচ্ছা
দর্শক আমি একটু দেখাচ্ছি, এখন একটু চালু করেন। হ্যাঁ,
আচ্ছা, যেমন hello chimney, hello chimney, low speed.
এই দেখুন, এই যে চালু হয়ে গেল, তাও আবার ভয়েস কমান্ডে।
হ্যাঁ, এটা কিন্তু চালু হয়ে গেছে ভয়েস কন্ট্রোলে।
হুম
যখন আমরা এটা অফ করবো সেন্সরের মাধ্যমে, এই পাশ থেকে এটা অফ হবে, আর হচ্ছে সেন্সরের মাধ্যমে এটা হচ্ছে এই পাশ থেকে এটা অন হবে, এই পাশ থেকে অফ হবে, এই পাশ থেকে অন হবে।
হুম,
যখন আমরা টাচে কাজ করব এখানে অন হবে। এটা হচ্ছে আবার লাইট ফাংশন, এখানে কিন্তু দুইটা স্পট লাইট দেওয়া আছে, সরাসরি খাবারের আলোটা পড়তেছে এটা।
সুন্দর সুন্দর লাইট দেওয়া আছে। হুম হুম,
তারপর আপনার মিডিয়াম দেওয়া আছে, হাই দেওয়া আছে। আর যখন আপনারা ক্লিন করবেন, ক্লিনের যে বিষয়টা, ধরেন আপনি এখন ভাত রান্না করতেছেন, এই মুহূর্তে যে ময়লাটা থাকবে, ময়লাটা অটোমেটিক ক্লিন হয়ে আপনার এই ওয়েল ট্রেতে এসে জমা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জাস্ট আপনি মাসখানেক পরে এটা খুললে সম্পূর্ণ এটা ক্লিন, এটা
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দেখা যাচ্ছে কিচেন হুডটা নিজেই নিজেকে পরিষ্কার করবে, ময়লাটা এখানে রেখে দিবে, আর আপনারা এখান থেকে ময়লাটা ফেলে দিবেন।
হ্যাঁ করতেছে, জমা হবে এটা। হ্যাঁ, তারপরে 6 মাস বা 8 মাস পর পর আমরা যখন আগে হুড কিনতাম, এগুলো কিন্তু মিস্ত্রি এনে পাট পাট খুলে কিন্তু ওয়াশ করতে হতো।
আচ্ছা, হুম হুম
কিন্তু এগুলো কোনো মিস্ত্রিও লাগবে না, জাস্ট আপনি ভয়েসে বলবেন কাজ হয়ে যাবে। যেন আমি একটু দেখাই কীভাবে কাজ করবে এটা। হ্যালো চিমনি, অটো ক্লিন। এখানে কিন্তু অলরেডি সে 10 মিনিট সময় নিয়ে নিচ্ছে। 10 মিনিটের ভিতরে হুডের যাবতীয় কার্যকলাপ সম্পূর্ণ অফ থাকবে, কারণ সেটা হচ্ছে ভিতরে যে মোটরটা আছে সেগুলো হিট হবে, হিটের মাধ্যমে তেল কাজটা যেগুলো সম্পূর্ণ সেটাকে গালিয়ে আপনার সম্পূর্ণটা এখানে নিয়ে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা।
যখন আপনি এখানে দেখবেন যে এটা ভরে গেছে, জাস্ট খুলে আপনি এটা মুছে ফেলবেন, একদম ক্লিনটা।
আচ্ছা দর্শক আমি একটু বলি, যখন রান্না করা হয় রান্নাঘরে কিন্তু আমরা যেটা বাংলা ভাষায় বলি তেল কাইসটা, তেলের মতো আর কি।
জি, তেল কাজটা। জি,
তো ওটা কিন্তু এটার ভিতরে ঢুকে যাবে। তো এইটা যা করে এই যে বডিটা গরম করে ফেলে, তো এতই গরম করে যে ওই যে যেগুলো তেলের মতো লেগে থাকে, হ্যাঁ, ওগুলা গলে আপনার এই ট্রেতে জমা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওগুলোকে গালিয়ে, হ্যাঁ এটা জমা হবে, ক্লিন হচ্ছে এটা।
তো এইভাবে কিন্তু অটোমেটিক ক্লিন হয়ে গেল।
আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার আরপিএম হবে 5500 এবং সাকশন হবে 4500।
আচ্ছা, এজন্যই এটা অটো ক্লিন। হ্যাঁ, আচ্ছা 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 ভাই একটু ভোট দিয়ে দেখান তো আমাদের।
হ্যাঁ অবশ্যই আমার বোর্ডটি দেখাই দিব। আরপিএম যত বেশি হাই হবে তত সাকশন তত বেশি হবে। যেমন অনেকে বলে ভাই আমার আরপিএম কমানোর কোনো সমস্যা নেই, আসলে আরপিএম যদি কম হয় তাহলে আপনার তেলটা কিন্তু টানতে পারবে না, আর তেল না টানলে আপনার রুমটা কিন্তু ময়লাই থেকে যাবে, যার ফলে একটা হুল্লার কিন্তু মানে হচ্ছে না এটা।
হুম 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 ময়লাই থেকে। হ্যাঁ হ্যাঁ।
আর এগুলোর যে বাফেল ট্রেগুলো হবে এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ অরিজিনাল অ্যাসেট, যেটা হচ্ছে একদম মানে তেল গ্যাসটা লাগবে না, জমে থাকবে না, এগুলো সরাসরি বাইরে এগুলো পাস হয়ে যাবে এটা।
হুম হুম
এবং 100% এটাকে বলা হয় আপনার যেটাকে বলা হয় বিএলডিসি মোটর। আর বিএলডিসি মোটর মানে হচ্ছে আপনার ঘরটাকে বা মোটরটাকে একদম ঠান্ডা রাখবে এটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম
ইভেন এটা অটো সার্কিট ব্রেকার সহকারে যদি কারেন্টটা যদি আপ ডাউন করে অটোমেটিক হুডটা কিন্তু এটা কিন্তু অটোমেটিক অটো অন অফ হবে, যেটা আপনার মোটরের কোনো সমস্যা হবে না এটা। আর এটার যে আরপিএমটা আমরা একটু দেখাই দিব, যেমন আমি একটু বলি hello chimney, low speed, low speed,
clean চলতেছে না।
এই যে এই পাশ থেকে এটা medium, high speed, medium speed, এটা হচ্ছে ওয়ান স্পিড। যেমন ভাই এটা ওয়ান স্পিড যে আরপিএমটা হবে, এখানে কিন্তু মোটা একটা কাঠ আছে যেটা কিন্তু প্রায় 7 কেজি প্লাস হবে এটা।
হুম হুম
আমি এই কাঠটা যদি এখানে ধরে আপনি দেখবেন এটা কিন্তু ভাই সম্পূর্ণ কিন্তু টেনে রাখছে এটা।
ও ভাই এই দেখুন দর্শক, আচ্ছা আমরা একটু আবার এই দেখুন, এই যে হ্যাঁ, এই মানে লো স্পিডেই টেনে রাখছে।
এই যে এই দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু টেনে রাখছে এটা। এটা হচ্ছে লো স্পিডে। আমি যখন হুডটাকে অফ করে দিব, এই দেখেন আমি অফ করে দিলাম, অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু পড়ে যাবে আপনার এখানে, মানে মনে হচ্ছে যে চুমুক দিয়ে এটা আটকে রাখা হয়েছে এটা।
হ্যাঁ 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 এই হুম হুম হুম
মানে আপনার ওপেন কিচেনের জন্য যদি চান যে ভাই আমার লাখ টাকা খরচ করে আমি একটা কিচেন করছি, যেটা হচ্ছে আমি দেখা গেছে আমি কিচেনটাকে ক্লিন রাখবো বা সুন্দর থাকতে যাবে, তাহলে হচ্ছে আপনার এই হুডটা লাগবে এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা ভাই আবার একটু দর্শকদের দেখাবেন।
আচ্ছা আমরা যদি আরেকবার দেখাই, যেমন যে এই পাশ থেকে আমি অন করলাম, যখন আমি এটাকে এখানে দিব, এই দেখেন এটা হচ্ছে ঠিক এখান থেকে এটাকে টেনে নিয়ে যাবে, মানে কতটা সাকশন এটা, যেটা হচ্ছে আপনার,
হ্যাঁ, এই দেখুন টেনে ওই যে ভাই বন্ধ করে দিবেন, তাও কিন্তু লো স্পিডে। হ্যাঁ
হ্যাঁ তাও হচ্ছে লো স্পিড। আমি এটাকে অফ করে দিব, অফ করলে অটোমেটিক এটা কিন্তু আবার কিন্তু আপনার অটোমেটিক এটা খুলে পড়ে যাবে এটা।
হ্যাঁ, এই দেখুন খুলে পড়ে গেল।
আর এটা হচ্ছে বাসায় যারা বৃদ্ধ বাবা মা আছে বা ছোট বাচ্চা কাচ্চা আছে, মোটামুটি সবাই এটা ইউজ করতে পারবে।
হুম হুম
এটা সেন্সর, টাচ, ভয়েস তিনটে দেওয়া আছে এটা। এটা হচ্ছে কোম্পানি থেকে আপনার হচ্ছে পাইপ, কেলাম, ফিটিংস যাবতীয় পার্টস আমরা দিয়ে দিব। এটা কোম্পানি থেকে ফ্রাঙ্কো জার্মান কোম্পানি, এটা হচ্ছে আপনাদেরকে 10 ইয়ার্স গ্যারান্টি দিচ্ছে এটা।
হুম হুম
মোটর গ্যারান্টি 10 ইয়ার্স, 10 ইয়ার্স যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ কোম্পানি থেকে একদম ফ্রিতে আমরা সার্ভিস করে দেবো এটা।
আচ্ছা ভাই এখন প্রাইসটা বলে দিবেন।
এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল, রেগুলার প্রাইস হচ্ছে 32,500 টাকা। তবে আজকে আমরা ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট যেটা পড়বে এটা 28,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 28,500।
28,500 টাকার মধ্যে আপনারা সব থেকে হাই সেকশন আরপিএম যে হুডটা পাচ্ছেন এটা, সঙ্গে ঢাকা সহ ঢাকার বাইরে যেখানে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এটা।
হুম হুম আচ্ছা, তো এরপরে কিন্তু আরো কালেকশন আছে, আরো দুই একটা দেখিয়ে দিবেন দর্শকদের।
জি জি, এরপর যেটা আমরা দেখাবো এটা হচ্ছে ফেভার ব্র্যান্ডের, যেটা হচ্ছে ফেভার ইটালিয়ান একটা ব্র্যান্ড এটা।
হুম হুম
এটা কিন্তু এবার সম্পূর্ণ হচ্ছে আপনার সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল, টাচ, সেন্সর দুইটাই দেওয়া আছে এটা। আর এটা হচ্ছে যেটা সুবিধাটা হবে, এটা হচ্ছে কোম্পানি থেকে আপনাকে সেম 10 ইয়ার্স গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া আছে এটা।
এখন আমি বলি, অনেক সময় বাসায় কিন্তু ছোটো বাচ্চা কাচ্চা থাকে যারা হচ্ছে সেন্সরটাকে খালি অন অফ করে।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনারা চাইলে এটা সেন্সরটা অফ করে রাখলে বাচ্চারা কোনো দুষ্টামি করতে পারে। যেমন এখানে এখন অফ আছে এটা, আমি যদি কাজ করি এটা কিন্তু কোনো কাজ করবো না এটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
যখন আমি এখানে আবার একটু প্রেস করে ধরে রাখবো, এটা খেয়াল করেন এখানে এই এটা কিন্তু এখন অন হয়ে গেছে, হ্যাঁ চিহ্ন আসছে।
এই যে সেন্সর, হাতের চিহ্ন। হ্যাঁ,
এখন আমি যদি আবার সেন্সর যদি দিই, এটা কিন্তু আবার কাজ করবে এটা। মানে চমৎকার একটা সিস্টেম এটা।
এই যে
এটা হচ্ছে আপনার 2 স্পিড, এটা হচ্ছে 1 স্পিড। এটাও সেম, আপনার এই পাশ থেকে এটা অন হবে। এটা যদি ভয়েসে বলি hello chimney, low speed, এটা হচ্ছে লো স্পিড। আমি যদি বলি অটো ক্লিন, এটা কিন্তু অটো ক্লিন শুরু হয়ে গেছে। এটা এটা 15 মিনিট সময় নিয়ে নিচ্ছে এইটা।
এটা 15 মিনিট সময় নেবে। আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে গিয়ে হুডের ভিতরে আমাদের সব থেকে যেটা সুবিধা যেটা দেওয়া আছে এটাতে, এটা হচ্ছে গিয়ে অনেক সময় আমরা 1 মাস বা 2 মাস কোথাও ঘুরতে গেছি, বেড়াতে গেছি, বাসায় হয়তো সবকিছু আটকে হয়ে গেছি, হঠাৎ করে আপনার আসতেছে আপনার গ্যাস লিক হয়ে গেছে, আপনার চুলাটা অন করছেন, একটা আগুন ছড়া দিতে পারে বা একটা দুর্ঘটনা ঘটতে পারে স্বাভাবিক, বা কেউ স্মোক করতেছে ধোঁয়া ছড়া গেছে ঘরে।
হুম হুম হুম
ওই মুহূর্তে এই হুডের ভিতরে একটা স্পেশাল দেওয়া আছে, এটাকে বলা হয় স্মোক সেন্সার।
হুম হুম
এটার যে কাজটা, যখন গ্যাসটি এখানে লাগবে, লাগার সঙ্গে সঙ্গে অটোমেটিক এই হুডটা কিন্তু অন হয়ে যায়, যার ফলে আপনি 100% যে সেফটি পাচ্ছেন গ্যাসের, আপনি সেটা এখানে কিন্তু পাচ্ছেন।
হুম।
এটা আপনারা 1 স্পিড ইউজ করবেন। যখন আমরা ভাত রান্না করি তখন 1 স্পিডটা হচ্ছে এনাফ।
হ্যাঁ।
যখন আমরা ভর্তা করবো বা যেগুলো একটু ঝাঁজ বেশি, তখন আমরা 2 স্পিড ইউজ করবো। যখন আমরা যেমন আপনার হচ্ছে মাংস বা যেগুলো একটু তেল জাতীয় খাবার, তখন আমরা 3 স্পিড আমরা ইউজ করবো। এই হুড লাগালে যখন আপনার রান্না বান্না করবেন চুলায়, মানে চুলার যে একটা স্মেল আসে, যেটা হচ্ছে আপনার খুব ঝাঁজ, ওইটা আপনার বারান্দা
হুম হুম। মানে এক কথায় বাতাসে যা থাকবে খারাপ জিনিস সব টেনে নিয়ে বের করে দিবে।
হ্যাঁ টেনে যাবে এটা, যেটা আপনি নিজেও কিন্তু আপনার মানে নাকে কিন্তু পাবেন না, মানে এতটা সাকশন হচ্ছে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন আমি গ্যাসটা এখানে দেবো, আপনার খেয়াল করবেন অটোমেটিক হুডটা কিন্তু অন হয়ে যাবে। যেমন এই দেখেন, এই আমি গ্যাস এখানে দিলাম না, অটোমেটিক হুডটা কিন্তু অন হয়ে গেছে এটা।
ও আচ্ছা আচ্ছা।
আমি এটাকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আরেকবার দেখায় দিই। যখন আমি গ্যাসটা লিক করব, খেয়াল করবেন এই যে
গ্যাস লিক হলেই চলবে। এই হ্যাঁ।
দেখছেন, মানে দেওয়া মাত্রই গ্যাসটা হুডটা কিন্তু অটোমেটিক অন হয়ে গেছে এটা, যেটা
আচ্ছা দর্শক, বিষয়টা হচ্ছে যদি আপনার রান্নাঘরে বাই চান্স গ্যাস লিক করে, হুড বুজে যাবে, অটোমেটিক সে গ্যাসটা টেনে বাইরে বের করে দিবে।
হ্যাঁ হ্যাঁ বাইরে বের করে দিবে এটা।
আচ্ছা, এটা হলো সিস্টেম।
হ্যাঁ,
তো এই সুন্দর সিস্টেমটাও কিন্তু পাবেন। তো ভাই এটা প্রাইসটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে ফেভারিটালি কোম্পানিতে 10 ইয়ার্স গ্যারান্টি দেওয়া আছে। এটা রেগুলার প্রাইস ছিল 32,500, 18 বাই 30 ইঞ্চি এইটা।
হুম হুম।
এটা হচ্ছে ওপেন স্পেস, বদ্ধ স্পেস, আপনার জানালা দেওয়াল যেখানে ইচ্ছে সেখানে লাগাতে পারবেন।
আচ্ছা,
রেগুলার প্রাইস ছিল 38,500, ধামাকা অফার দিব। অনলাইন এটা রাখা যাবে হচ্ছে 28,500 টাকা।
28,500।
সঙ্গে পাইপ, কেলাম, ফিটিং এর যাবতীয় পার্টস দিয়ে দেবো। ঢাকার বাইরে হলে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, আর ঢাকার ভিতরে হলে ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে এটা।
হুম হুম। দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমরা কিন্তু প্রাইসগুলো আপনাদেরকে বলে দিলাম, আর এগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। যারা দোকানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা আবার বলে দিবেন ভাই।
ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের ঠিক পশ্চিম পাশে বড় একটা বিল্ডিং আছে, সিটি কমপ্লেক্স। এই বিল্ডিং এর নিচ তলায় দোকান নং হচ্ছে 11-12, অথবা মেন গেটে তারা একটা ফোন দিবেন, আমাদের দোকানের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।